ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 6 সেপ্টেম্বর শুক্রবার সকাল 8টা। আমরা অনেকেই গঙ্গাসাগর যাই কপিল মুনির আশ্রম বা মন্দির দর্শন করার জন্য, কিন্তু আমরা কজন জানি যে কলকাতার মধ্যেই রয়েছে কপিল মুনির স্মৃতি বিজড়িত একটি মন্দির, যেখানে কপিল মুনি স্বয়ং সাধনা করেছেন, যেখানে কপিল মুনি সাধনা করতেন সেই অখণ্ড অগ্নিকুণ্ড এখনো প্রজ্বলিত। এই মন্দিরের লোকজনের বিশ্বাস সত্যযুগ থেকে এই অগ্নিকুণ্ড জ্বলে চলেছে অনবরত।
গোরক্ষনাথ মন্দির বলতেই উত্তরপ্রদেশের গোরক্ষপুরের গোরক্ষনাথ মন্দিরের কথা আমাদের মনে আসে। তবে আমাদের কলকাতাতেও রয়েছে একটি বহু প্রাচীন গোরক্ষনাথ মন্দির। যারা ট্রেনে করে হাওড়া বা শিয়ালদাহ থেকে আসবেন তারা শিয়ালদাহ থেকে 79D বা 45 নম্বর বাসে এবং হাওড়া থেকে L 238 নম্বর বাসে করে পৌঁছবেন তেঘরিয়া বাস স্ট্যান্ড। যারা বারাসাত, মধ্যমগ্রাম বা এয়ারপোর্টের দিক থেকে আসবেন তারাও নামবেন তেঘরিয়া। আন্ডারপাস ব্যবহার করে চলে আসুন অর্জুনপুরের দিকে। আন্ডারপাস থেকে বেরিয়ে তেঘরিয়া বাজারের রাস্তায় ঢুকেই রয়েছে অনেক টোটো ও রিক্সা।
আর তেঘরিয়াতে নামার পর তেঘরিয়া বাস স্ট্যান্ড থেকে অটো করেও আসতে পারেন কিংবা আমার মতো হেঁটেও আসতে পারেন। হাঁটলে কিন্তু মিনিট 10 সময় লাগবে। বয়স্ক যারা তারা অটো করে আসতে পারেন। এসে বলবেন গোরক্ষবাসী রোড, এই হচ্ছে লোকেশন, মানে এই রাস্তাটার নাম যেখানে এই মন্দিরটি অবস্থিত সেটি কিন্তু গোরক্ষবাসী রোডের ওপর অবস্থিত। অর্থাৎ আপনারা যখন আসবেন তখন অবশ্যই অটোতে আসুন বা রিক্সাতে আসুন, বলবেন গোরক্ষবাসী মন্দির যাব, গোরক্ষবাসী রোডে।
আমি মন্দিরের কাছে পৌঁছে গেছি। আমার বাঁ দিকে গোরক্ষবাসী রোড, যে রাস্তা দিয়ে আমি এলাম। আর এখন আপনাদের আমি দেখাবো ডান দিকে রয়েছে আরেকটি রাস্তা। এই দিকটা হচ্ছে যশোর রোড। যারা দমদম বা নাগের বাজার থেকে আসবেন তাদের আসতে হবে এই দিক দিয়ে। আর এখন আমি সামনেই দেখতে পাচ্ছি, আপনাদেরও দেখাচ্ছি গোরক্ষনাথ মন্দির। খুব যে বড় সাইনবোর্ড আছে দেখতে সুবিধা হবে এমন নয়, তাই এই জায়গাটায় একটু সতর্ক থেকে মন্দিরের সাইনবোর্ডটাকে দেখতে হবে। অবশ্য এই সাইনবোর্ডের সঙ্গে ভেতরের কোনো তুলনাই চলে না, সেটা আপনারা ভেতরে গেলেই বুঝতে পারবেন। চলুন এখন আমরা প্রবেশ করছি গোরক্ষনাথ মন্দিরে। উত্তর 24 পরগনার বাগুইহাটি থানার অন্তর্গত অর্জুনপুরে অবস্থিত গোরক্ষনাথ মন্দির। কিংবদন্তি আছে এই জায়গার নাম ছিল খাণ্ডব। মহাভারতের অর্জুন খাণ্ডববন দহন করার পর নাম হয় অর্জুনপুর। আর একটি কিংবদন্তি থেকে জানা যায় এই অঞ্চল ছিল সুন্দরবন অঞ্চল। অর্জুন গাছের জঙ্গল থেকে এখানকার নাম হয় অর্জুনপুর। 60 বিঘা জমির ওপর প্রতিষ্ঠিত গোরক্ষনাথ মন্দির। প্রচলিত আছে কয়েক হাজার বছর আগে কপিল মুনি এখানে বসেই সাধনা করতেন। যোগী গোরক্ষনাথ অনুরোধ করলে তিনি এই স্থান ত্যাগ করে গঙ্গাসাগরে চলে যান, যেটা এখন কপিল মুনির আশ্রম বা মন্দির হিসাবে পরিচিত। প্রতি বছর মাঘী পূর্ণিমায় গোরক্ষনাথের মন্দিরে বার্ষিক উৎসব অনুষ্ঠিত হয়। পৌষ মাসে এই আশ্রমে নানা রাজ্য থেকে সাধু সন্ন্যাসীরা এই মন্দিরে আসেন। পৌষ সংক্রান্তিতে সাগর মেলায় যাওয়ার পথে দূর থেকে আসা সাধু সন্ন্যাসী এখানে কয়েকদিন পূজাপাঠ ও বিশ্রাম নিয়ে থাকেন। বর্তমানে এই মন্দিরের দায়িত্বে আছেন বাবা তিলকনাথজি মহারাজ।
আমার নাম বাবা তিলকনাথজি, আমি মন্দিরের পূজারী। আমাদের মহর্ষি কপিল মুনি এখানে সাধনা সিদ্ধ লাভ করাতে গুরু গোরখনাথজি আমাদের এখানে আসে। আর এখানে আদি ধুনা আছে, বাবা গোরখনাথজির মন্দির আছে, বা ভৈরবনাথজির মন্দির আছে, কালী মন্দির আছে, মা গঙ্গা আছে, বিষ্ণু ভগবান আছে, হনুমানজি আছে, শিব মন্দির আছে এবং জীবন্ত সমাধি আছে বাবা খাগনাথজির।
আপনারা এখন দেখছেন একটি জলাশয়। প্রচলিত আছে এটা বিদ্যাধরী নদীর অংশ। এই নদীপথে ব্যবসায়ীরা বাণিজ্য করতে যাওয়ার পথে অর্জুন গাছের ছায়ায় বসে বিশ্রাম নিত। কালের নিয়মে নদীর ধারা হারিয়ে গেছে।
আপনারা অনেকেই জানেন উত্তরপ্রদেশের গোরক্ষপুরে গোরক্ষনাথ মন্দিরের মূল শাখা। উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ গোরক্ষনাথের অনুগামী ও সেবক। চলুন এবার আমি এই মন্দিরের সমস্ত দেবদেবীর মন্দিরগুলো আপনাদের ঘুরে দেখাই। প্রথমেই আমরা দেখব গোরক্ষনাথ মন্দির। সামনেই দেখছেন গোরক্ষনাথ মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে গোরক্ষনাথ ছাড়াও রয়েছেন কৃষ্ণ ভগবান, রাম, লক্ষ্মণ, রাজা গোপীচাঁদ, কপিলমুনি, গঙ্গানাথ ও ময়নাবতী।
গোরক্ষনাথ মন্দির অর্থাৎ যে মূল মন্দির, সেই মন্দিরকে প্রদক্ষিণ করার জন্য চারিদিকে কিন্তু রাস্তা করা রয়েছে। তো আপনারা চাইলে এই মন্দিরে এলে চারিদিকে প্রদক্ষিণ করে এই মন্দির দর্শন করতে পারেন।
গোরক্ষনাথ মন্দিরের বাঁ দিকে রয়েছে ভৈরবনাথ। এখন আপনারা দেখছেন কপিল মুনির স্মৃতিধন্য যজ্ঞকুণ্ড বা ধুনিঘর। এই স্থানে বসেই কপিল মুনি সাধনা করতেন বলে প্রচলিত আছে। অগ্নিকুণ্ডের ধোঁয়া বের করার জন্য ছাদে রয়েছে চতুষ্কোণ ফাঁকা জায়গা। কয়েক হাজার বছর ধরে একইভাবে এই ধুনি প্রজ্বলিত রয়েছে। গোরক্ষনাথ মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে একটি শিব মন্দির। গর্ভগৃহে সাপের ফণাসহ একটি শিবলিঙ্গ রয়েছে। শিব মন্দিরের ঠিক ডান প্রান্তে রয়েছে কালো কোষ্ঠী পাথরের বিষ্ণুমূর্তি এবং বিষ্ণুমূর্তির পাশেই রয়েছে হনুমানজির একটি মন্দির। এছাড়া রয়েছে এখানে একটি কালী মন্দির এবং এখন আপনারা দেখছেন একটি জীবন্ত সমাধি।
আমি আপনাদের এখন দেখাচ্ছি জীবন্ত সমাধি, অর্থাৎ এই সমাধিতে যিনি সমাধিস্থ রয়েছেন তিনি স্বয়ং এই সমাধির মধ্যে প্রবেশ করেছিলেন। এই গোরক্ষনাথ মন্দির কিন্তু অনেকখানি জায়গা জুড়ে এবং মূল মন্দিরের পাশে রয়েছে সমাধিক্ষেত্র, যেখানে বিভিন্ন সময়ে এই গোরক্ষনাথ মন্দিরের যে মহারাজ তাদের সমাধিস্থ করা হয়। সেই সমাধিস্থানে এখন আমি আপনাদের নিয়ে যাব। চলুন আমরা সমাধিস্থানটা ঘুরে দেখি।
আপনারা এখন দেখছেন সমাধিস্থল। বাগানের মধ্যে অবস্থিত এই সমাধিস্থলে রয়েছে নানা সময়ের সাধু সন্তদের সমাধি। জানলে অবাক হবেন, ছোট ছোট যে সমাধিগুলো দেখা যাচ্ছে সেগুলো পাশেই যে বিদ্যাধরী নদী আছে তার মাছ মারা গেলে এখানে সমাধি দেওয়া হয়। গোরক্ষনাথ মন্দিরে রয়েছে গোপালনের সুন্দর ব্যবস্থা। এই জায়গাটা অবশ্যই ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। আর শুধুমাত্র গোমাতা নয়, নন্দী মহারাজও আছেন। এবার আপনাদের বলি, এই মন্দির প্রত্যেক দিন ভোর 4:30-এর সময় খোলে এবং 12টায় বন্ধ হয়। আবার দুপুর 3টের সময় খোলে এবং রাত্রি 8টায় বন্ধ হয়। আর এই মন্দিরে রয়েছে ভোগপ্রসাদের ব্যবস্থা। ভোগপ্রসাদের ব্যবস্থার পাশাপাশি এ মন্দিরে থাকাও যায়।
কেউ যদি আসে থাকতে পারে এই রুমটাতে, নারী অ্যালাউ নেই।
আপনাদের জন্য একটি ঘর আমি এখন দেখাচ্ছি। এরকম ঘরেই থাকার ব্যবস্থা হয়।
দর্শনার্থীদের জন্য ভোগ প্রসাদের পাশাপাশি দর্শনার্থীরা চাইলে কিন্তু এখানে থাকতেও পারে। সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে, শুধুমাত্র পুরুষ দর্শনার্থীদের এখানে রাত্রে থাকার ব্যবস্থা রয়েছে। সেজন্য কিন্তু কোনো রকম বাধা ধরা কোনো চার্জেস নেই, অর্থাৎ এত টাকা দিতে হবে বা কোনো নিয়ম পালন করতে হবে এরকম কোনো শর্ত কিন্তু এই মন্দিরের তরফ থেকে নেই। আপনার যা ইচ্ছা তাই দিয়ে আপনি গোরক্ষনাথ মন্দিরে এই সাধন ক্ষেত্রে থাকতে পারেন। আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম এই মন্দিরে কিভাবে আসবেন এবং এখানে রয়েছে ভোগ প্রসাদ ও থাকার ব্যবস্থা। তাহলে একদিন চলে আসুন এবং দর্শন করে যান। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক পরের পর্বে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 অনেক অনেক বেশি সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। তাহলে সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।